আজকে নতুন আরেক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Sheikh Russel cantonment public school ও কলেজ, জাজিরা, শরীয়তপুর। এটি বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি স্কুল। নিয়োগ বিজ্ঞপ্তি পদগুলো হচ্ছে ১ নং পদ সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, ইংরেজির জন্য ২ জন শিক্ষক, গণিত ৩, ইসলাম ও নৈতিক শিক্ষা ২, বিজ্ঞান ১, আইসিটি ১, ফিন্যান্স ১, সামাজিক বিজ্ঞান ২, হিসাব বিজ্ঞান ১, সঙ্গীত ১, নৃত্য ১, চারু ও কারুকলা ১। এই কয়েকটি পদে সহকারী শিক্ষক, এটি শুধু মাধ্যমিক শাখার জন্য নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি থাকলেই হবে। বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর। তবে যারা অভিজ্ঞ রয়েছেন, মানে অন্য কোথাও শিক্ষকতা প্রফেশনে রয়েছেন, তাদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। বেতন গ্রেড বিএড ডিগ্রি ধারা যারা রয়েছেন তাদের দশম গ্রেড ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা, এই তাদের মূল বেতন। নন বিএড অর্থাৎ বিএড ছাড়া শুধুমাত্র স্নাতক বা স্নাতকোত্তর করা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ১১তম গ্রেডের বেতন, ১১তম গ্রেডের বেসিক বেতন ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। এরপরে ২ নং পদ, ২ নং পদ হচ্ছে সহকারী শিক্ষক ইংলিশ ভার্সন ও ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে। এখানে ইংরেজি ৭, গণিত ৪, বিজ্ঞান ২, ইসলাম ও নৈতিক শিক্ষা ১, সামাজিক বিজ্ঞান ১। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি। বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তবে এখানে একটা শর্ত দেওয়া রয়েছে, ইংরেজি ভাষায় অনর্গল কথা বলার দক্ষতা থাকতে হবে। যেহেতু আপনি ইংলিশ ভার্সন ও ইংলিশ মিডিয়ামে পাঠদান করতে হবে, তাই এই পাঠদানের সক্ষমতা থাকতে হবে। এখানে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড দশম, এখানে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা এবং ইংলিশ ভার্সন ও মিডিয়াম ভাতা, এবং এইটা ছাড়াও আপনারা আলাদা একটা ভাতা পাবেন ইংলিশ ভার্সনে ক্লাস নেওয়ার জন্য। ৩ নং পদ সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, ইংরেজি ৪, বাংলা ৫, গণিত ৫, বিজ্ঞান ৪, ইসলাম ও নৈতিক শিক্ষা ৩, সামাজিক বিজ্ঞান ৩, চারু ও কারুকলা ১। এখানেও শিক্ষাগত যোগ্যতা কিন্তু সেম চাওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। অর্থাৎ যারা অলরেডি শিক্ষকতা পেশায় রয়েছেন তাদের বয়সসীমা যদি ৩৫ বছর পার হয়ে যায় কোনো সমস্যা নেই, আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড ১১তম, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা, এটি হচ্ছে তাদের মূল বেতন। ৪ নং পদ, ৪ নং পদ IT expert. শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা IT সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকলেই হবে। তবে এখানে একটা শর্ত রয়েছে, স্বনামধন্য প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন গ্রেড দশম, ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা মূল বেতন। ৫ নং পদ ল্যাব সহকারী, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগ হতে ন্যূনতম এসএসসি পাস। অর্থাৎ বিজ্ঞান বিভাগে যদি আপনারা এসএসসি পাস থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। তবে শর্ত দেওয়া রয়েছে স্বনামধন্য প্রতিষ্ঠানের ল্যাব সহকারী হিসেবে কমপক্ষে ৩ বছর যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবেন। বেতন গ্রেড ১৮তম, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত মূল বেতন। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা পদের সাথে কিন্তু আপনারা আরও ভাতা পাবেন, সেটা আমি পরবর্তীতে বলতেছি। ৬ নং পদ লিফটম্যান, পদ সংখ্যা ১টি, জেনারেল অপারেটর অথবা ইলেকট্রিশিয়ান ১, ফটোকপি মেশিন অপারেটর ১। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস বা জিএসসি পাস, বয়স সর্বোচ্চ ৩৫ বছর। তবে স্বনামধন্য প্রতিষ্ঠানে যদি এই বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদের বয়সীমা শিথিলযোগ্য এবং অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড ২০তম, মূল বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। ১ নং পদ থেকে এই ৬ নং পদ পর্যন্ত সবগুলো পদের মূল বেতনের পাশাপাশি প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, এটি হচ্ছে যদি আপনাদের সন্তান থাকে তাহলে পাবেন, উৎসব ভাতা এবং শিক্ষানবিশকাল অর্থাৎ হচ্ছে প্রশিক্ষণার্থী হিসেবে যখন থাকবেন প্রশিক্ষণার্থী শেষে চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে ইনসেন্টিভ, প্রফিট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে। অর্থাৎ আপনাদের প্রথমে যোগদানের পর কিছু সময় প্রশিক্ষণার্থী হিসেবে চাকরি করতে হবে, তারপরে কিন্তু আপনারা যখন স্থায়ী হয়ে যাবেন তখন আপনি সকল সুযোগ সুবিধা পাবেন।
এখন আবেদন করতে হবে। আবেদন করতে হবে আগামী 5ই ডিসেম্বর 2024 তারিখের মাধ্যমে। প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে নির্দিষ্ট আবেদন ফর্ম ডাউনলোড করে হাতে হাতে অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র অধ্যক্ষ, Sheikh Russel cantonment public school ও কলেজ, জাজিরা, শেখ রাসেল সেনানিবাস, জাজিরা, শরীয়তপুর পৌঁছাতে হবে অথবা প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে। প্রার্থীদের ওয়েবসাইটে হতে অ্যাপ্লিকেশন কপি বা অ্যাডমিট কার্ড কালার প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন অথবা ডাকযোগ বা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে লিখিত পরীক্ষার তারিখ ও ফলাফল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ডেমো ক্লাস বা ব্যবহারিক ক্লাস ও মৌখিক ক্লাস তারিখ ও সময় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে দিয়ে ক্লাস নিতে পারে কর্তৃপক্ষ, নিয়ে দেখতে পারে যে আসলে আপনার ক্লাস নেওয়ার দক্ষতা রয়েছে কিনা। এটি ধরতে পারেন আপনার এক ধরনের মৌখিক পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষা। প্রার্থীর বয়স 1 ডিসেম্বর 2024 তারিখে থেকে হিসাব করতে হবে। অর্থাৎ এখানে যে 35 বছর দেওয়া রয়েছে এই তারিখ থেকে 35 বছর হইতে হবে। আর যারা অভিজ্ঞ সম্পন্ন রয়েছেন তাদের তো বয়সসীমা শিথিলযোগ্য। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।